আসসালামু আলাইকুম প্রিয় টাঙ্গাইলবাসী, গতকাল আমরা গিয়েছিলাম আমাদের প্রাণের শহর টাঙ্গাইলে জার্সি কিনতে। জার্সিগুলো গিফট করছে আমার বন্ধু আশিক ও খুবই কাছের দুই ছোট ভাই সাব্বির ও সামির। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সকালবেলা উঠেই আমি নাহিদকে নিয়ে রওনা দিয়ে দেই জার্সি কেনার জন্য। আমরা প্রথমে আমাদের নাটিয়াপাড়া বাজারে আসি, এরপর আমরা বিকাশের দোকানে চলে যাই বিকাশ থেকে টাকা তোলার জন্য।
হ্যাঁ,
টাকা তোলার পর আমাদের বাজারে এক দোকানে যাই জার্সি কাস্টমাইজ করে বানানোর জন্য, কিন্তু সেখানে রেট অনেক বেশি থাকায় আমরা সেখান থেকে ভাবি পাকুল্লা যাব।
বিকাশ থেকে টাকা নিয়ে কই না
এরপর সেখান থেকে বের হয়ে আমরা নাটিয়াপাড়া বাজার থেকে পাকুল্লার উদ্দেশ্যে রওনা দেই।
ওমা কই না থাকিলে জানে না
আমরা বাইক নিয়ে মেন রোডে ওঠার পরই দেখি আকাশে অনেক সাজ করেছে, মনে হয় বৃষ্টি নামবে। কিছু দূর যাওয়ার পর দেখি বৃষ্টি আসবে আসবে ভাব।
সে
সত্যি বৃষ্টি আসার আগের মুহূর্ত খুবই সুন্দর। দেখেন এখানে বৃষ্টি আসার আগের মুহূর্তটা খুবই সুন্দর লাগছে ওয়েদারটা। আসলে প্রকৃতির মাঝে অদ্ভুত এক সৌন্দর্য আছে যা প্রকৃতির মাঝে ঘুরলেই বোঝা যায়। এরপর আমরা যাওয়ার পথেই হালকা হালকা বৃষ্টি শুরু হয়।
সে দেখা যাচ্ছে তোমার ভিডিও করতে পারা।
আমরা যখনই মেন রোড থেকে পাশের ছোট রাস্তা দিয়ে যেতে থাকি, সামনে দেখি পুলিশ মামা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, সে হইতাছে কিন্তু রাখা হয় না, সে এটা নে, এটা নে, একদম সামনে দেখা।
এরপর আমরা সেখান থেকে গাড়িটা ঘুরিয়ে নেই এবং আবার মেন রোড দিয়ে যেতে থাকি। সামনে যাওয়ার পরেই দেখি পুলিশ অনেকগুলো গাড়ি ধরেছে। যাই হোক, এরপর আমরা জামুর্কি বাজারে চলে আসি। এরপর আমরা জামুর্কি বাজারের আন্ডারপাস পাড়ি করে পাকুল্লা বাজারে এসে পৌঁছাই। এরপর সেখান থেকে আমরা পাকুল্লা বাজারের সবচেয়ে বড় খেলাঘরে যাই।
দেখে দেখে কম দামি জার্সি গুলো নিমু।
এরপর আমরা সেখানে বেশ কয়েকটি জার্সি দেখি এবং সেখান থেকে আমাদের এই সাদা জার্সিটি পছন্দ হয়, কিন্তু সেখানে আমাদের জার্সিগুলো সেট মিলিয়ে দিতে পারছিল না বলে আমরা সিদ্ধান্ত নেই আমরা টাঙ্গাইল শহরে যাব।
হ্যাঁ, যাদের এরকম নিচে গ্লোবাল রেডি।
এরপর আমরা সেখান থেকে বের হয়ে পড়ি। বের হয়ে আমরা পাকুল্লা থেকে টাঙ্গাইল যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। এরপর আমরা বাইখোলা এসে মেইন রোড থেকে নেমে পাশের রাস্তা দিয়ে যাওয়া শুরু করি। এরপর আমরা পাশের রাস্তা দিয়ে হাওয়া খেতে খেতে যেতে থাকি এবং বৃষ্টি আসার আগের মুহূর্তের আবহাওয়া উপভোগ করতে থাকি। এরপরে আমরা ভাতপুরা মসজিদ পাড়ি হওয়ার সময় আমরা বাইকে তেল ভরার কথা ভাবি। এরপর আমরা সোজা পাম্পে চলে যাই তেল ভরার জন্য। তেল ভরার পর আমরা চলতে চলতে টাঙ্গাইল পুরান বাসস্ট্যান্ডে পৌঁছে যাই। সেখান থেকে আমরা টাঙ্গাইলের বড় খেলাঘর রানা খেলাঘরে চলে যাই। সেখানে আমরা জার্সি দেখতে চাইলে আমাদের দোতলায় নিয়ে যাওয়া হয় জার্সি দেখানোর জন্য। সেখানে আমাদের বেশ কয়েকটা জার্সির স্যাম্পল দেখানো হয়। অনেকগুলো জার্সি দেখার পর আমরা এই সাদা জার্সিটি চয়েস করি। এরপরে সাদা জার্সিগুলো সাইজ মিলিয়ে প্যাকিং করে নিচে নিয়ে আসা হয়। এরপরে পেমেন্ট করে আমরা আবার টাঙ্গাইল থেকে ফিরে আসি বাড়ির দিকে। ফিরে আসার পথে টিটিসিতে ট্রেনিং করা আমাদের আফসারের সাথে দেখা করি। তার সাথে কথা বলে আমরা আবার রওনা দিয়ে দেই। কিছু দূর আসার পর নাহিদ আমাকে বলে বাইক চালাতে। এরপর আমি নিজে একটু বাইক চালাই। আমার বাইক চালাতে খুবই ভালো লাগে, যদিও আমি নিয়মিত বাইক চালাই না, নিজের বাইক নাই বলে। অবশেষে আমরা ফিরে আসি আমাদের নাটিয়াপাড়া বাজারে। এরপর আমরা বাড়ি ফিরে আসি। বিকেলবেলা বের হয়ে পড়ি জার্সিগুলো সবাইকে দেওয়ার জন্য, কারণ আমি সবাইকে চঙ্গির পাড়ে আসতে বলেছি জার্সিগুলো দিব বলে। এরপর আমরা চঙ্গির পাড়ে এসে দেখি এখানে সুন্দর একটি টং বানানো হয়েছে। টং দেখে খুবই উঠতে ইচ্ছে করছিল। এরপরে টঙে উঠে পড়ি। এখানে উঠে কিছুক্ষণ বসে বসে আড্ডা দেই। এখানে বেশ কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর সবাই চলে আসে। এরপর একে একে সবাইকে জার্সিগুলো দিয়ে দেই এবং সবাই জার্সিগুলো পরে নেয়। জার্সিগুলো পরা শেষ হয়ে গেলে আমরা এক পাশে দাঁড়িয়ে কিছু ছবি তুলি। ছবি তোলা শেষ করে আমরা বাড়ি ফিরে আসি। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ।
সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।